আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যে এক কদর্য কুব্জি স্ত্রীকে সুন্দরী বলে তাকে ঠাট্টা করছে, যাকে সবাই কুব্জি বলে, যাকে সবাই কুব্জি বলে উপহাস করে, যে সবার লাঞ্ছনায় দুঃখী হয়ে একলা লুকিয়ে লুকিয়ে নির্জন গলির মধ্যে বেড়ায়, যাতে যাতে এই ঘৃণিত শব্দ বারবার আমায় না শুনতে হয়। তবুও কোনো না কোনো ঘর থেকে কেউ না কেউ তিক্তবাণ ছুঁড়ে মারে, তিক্তবাণ ছুঁড়ে মারে যে দেখো ওই কুবজি যাচ্ছে, ওই কুবজি যাচ্ছে। ওদের লাঞ্ছনায় আমি দুঃখী হই, ওদের উপহাসকে আমি সহ্য করে নি, কারণ কারণ ওরা সত্য বলে যে আমি কুবজি। কিন্তু কিন্তু এমন ক্রূর পরিহাস কেউ কখনো করেনি যেমন তুমি আমায় সুন্দরী বলে করেছো, সুন্দরী বলে করেছো। ঠাট্টা যদি করতেই হয়, ঠাট্টা করতেই হয় তো আমায় কুবজি বলতে আমি সহ্য করে নিতাম, আমি সহ্য করে নিতাম। কিন্তু কিন্তু এমন শব্দ বলে তুমি আমার হৃদয়ে আঘাত করেছো। কোনদিন দুঃখী মানুষের এইভাবে উপহাস করা উচিত নয়, যাতে যাতে তার হৃদয় বিদীর্ণ হয়ে যায়, তার হৃদয় বিদীর্ণ হয়ে যায়।
কিন্তু আমি তো পরিহাস করিনি সুন্দরী, আমি তো কেবল তাই বলেছি যা সত্য।
এই সত্য, এই কুব্জ শরীর, এই কুৎসিত মুখ, তুমি তুমি সুন্দর দেখছো।
হ্যাঁ
হ্যাঁ,
দেবী, আমি কারো শরীরকে কখনো দেখি না, আমি তো কেবল আত্মাকেই দেখি। তোমার অন্তরে যে সুন্দর আত্মা আছে তাকে লোকে দেখতে পায় না, কিন্তু আমি তোমার সেই পরম সুন্দর আত্মা দেখতে পাচ্ছি, তাই তোমাকে সুন্দরী বলেছি।
আর তার সৌন্দর্যকে কে দেখেছে? শরীর তো কুৎসিত না, লোকে তো তাকেই দেখে।
শরীরের কদর্যতা আর সৌন্দর্য প্রাণীর আপন কর্ম অনুযায়ী হয়, এ সদা থাকে না। না সৌন্দর্য সদা থাকে আর না থাকে কদর্যতা। বার্ধক্যে একটি সুন্দর শরীরেও পরিবর্তন আসে। যখন কর্মের সময় বদলায় আর পুণ্য কর্মের উদয় হয়, তখন কদর্য শরীরও কমলের মতো সুন্দর হয়ে ওঠে। আমি তাই দেখছি। তোমার কদর্যতা শেষ হবার সময় এসে গেছে দেবী। যে সাপের কারণে তুমি এই কুব্জ শরীর পেয়েছিলে, সেই সাপের সময় সমাপ্ত হয়েছে। আমায় বিশ্বাস করো সুন্দরী।
আবার সেই,
একটু স্থির হও, আমি এক্ষুনি দেখাচ্ছি।
আরে এই কি করছো? এই চন্দন, এই অঙ্গরাগ আমি মহারাজ কংসের জন্য নিয়ে যাচ্ছি, এসব মাটিতে পড়ে যাবে। উনি তো আমার গলা কেটে দেবেন।
যার হাত আমি ধরেছি তার মহারাজ কংস কোনো ক্ষতি করতে পারবেন না।